Nitish Kumar বরাবরই পাল্টি খেতে ভালোবাসতেন এবং পাল্টি মারতে একদম ওস্তাদ মানুষ, কিছুটা মজারও মানুষ। যেভাবে কথাবার্তা বলেন, বাক ভঙ্গিমা, মজার লাগে মানুষটা। এরকমভাবেই মজা দেখিয়ে দিলেন কিন্তু ইন্ডিয়া অ্যালায়েন্স জোটকে। লোকসভা ভোটের মাত্র কয়েকটা দিন বাকি আছে, কিছু হাতে গোনা দিন, তার আগেই বড়সড় ধাক্কা দিলেন কিন্তু। আমি বলছি না, বলছে দর্শক বন্ধুরা সমস্ত রাজনৈতিক বিশেষজ্ঞরা। এনডিএর বিরুদ্ধে যে ইন্ডিয়া অ্যালায়েন্স জোট দাঁড়িয়েছিল তার প্রধান মুখ হিসাবে ধরা হচ্ছিল কিন্তু নীতিশ কুমারকেই। তিনি ছিলেন মেন উদ্যোক্তা। এবার সেই নীতিশ কুমারই কিন্তু পাল্টি মারলেন, অর্থাৎ ডিগবাজি খেতে যিনি ভালোবাসতেন, ডিগবাজি খেয়ে টাটা বাই বাই করলেন ইন্ডিয়া অ্যালায়েন্স জোটকে এবং জোট বাঁধতে চলেছে কিন্তু এনডিএর সাথে, অর্থাৎ বিজেপির সাথে। দর্শক বন্ধুরা, একেই বলে রাজনীতি। রাজনীতিতে একটি দরজা যখন বন্ধ হয়ে যায়, তার পাশাপাশি আরও একটি দরজা কিন্তু খুলে যায়। ইতিমধ্যে গতকাল থেকে কিন্তু প্রচুর প্রচুর সোশ্যাল মিডিয়ায় ঝড় উঠে গেছে, সমালোচনার ঝড়। যেমন লালু প্রসাদ, বিহারে লালু প্রসাদ যাদবের দল বলে বসেছেন যে nitish kumar কি ইতিহাস গড়তে চাইছেন, এটা কিন্তু ঈর্ষণীয়, ঈর্ষার কথা। ইতিমধ্যেই জানা যাচ্ছে লালু প্রসাদ যাদব অনেকবারই ফোন করে কন্ট্যাক্ট করবার চেষ্টা করেছেন নীতিশ কুমারকে, বাট এখনও পর্যন্ত কিন্তু nitish kumar সেই ফোন ধরেননি। বুঝতেই পারছেন নীতিশ কুমারের মাথায় যে আগুনটা লেগেছে সেই আগুনটা নেভানোর চেষ্টা চলছে বিভিন্ন দল থেকে। বাট nitish kumar একদম ঠান্ডা মাথার মানুষ, কিন্তু তার মাথা বরফের মতো ঠান্ডা এবং সেই ঠান্ডা মাথা রেখেই অনেক চিন্তাভাবনা করেই এই সিদ্ধান্ত, অর্থাৎ এনডিএর সাথে যোগদান। আমরা যখন কোনো মানুষকে ফোন করি কন্টিনিউয়াসলি এবং সেই ফোন সেই দিক থেকে যখন ধরা হয় না, উত্তরে কি বলে? আপনি যেই নাম্বারটিকে ফোন করছেন বা যেই মানুষটিকে ফোন, তিনি ফোন ধরতে পারছেন না। গতকাল থেকে সোনিয়া গান্ধী বহুবার ফোন করেছেন এবং এই কথাটা শুনতে শুনতে, অর্থাৎ nitish kumar ফোন ধরেননি এবং এই কথাটা শুনতে শুনতে তার কান ইতিমধ্যেই পেকে গেছে, যেটাকে পাকা বলা হয়, কান পেকে গেছে। অর্থাৎ যে মানুষটিকে আপনি ফোন করছেন সেই মানুষটি আপনার ফোন কিন্তু ধরতে পারছেন না। এবার আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছেন সেটা শুনে নিই nitish kumar সম্পর্কে। অবশ্যই তিনি বলেছেন যে নীতিশ ইন্ডিয়া ছেড়ে গেলে জোটের উল্টে লাভ হবে, অর্থাৎ ইন্ডিয়া অ্যালায়েন্সের কথা বলছে, জোটের উল্টে লাভ হবে, মন্তব্য মাননীয়। দেখুন দর্শক বন্ধুরা, আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় যথেষ্ট একজন কিন্তু কুশলী, যথেষ্ট একজন কুশলী এবং দক্ষ কিন্তু রাজনীতিবিদ, এটা শিলমোহর দিতেই হবে সবাই। ইন্ডিয়া অ্যালায়েন্সের মধ্যে কিছুই যে ঠিকঠাক চলছিল না, বেশ কিছুদিন আগেই কিন্তু তিনি বুঝতে পেরে গেছিলেন এবং সেই বুঝতে পারাকে এবং তারই ফলস্বরূপ তিনি কিছুটা ইন্ডিয়া অ্যালায়েন্স এই যে জোট ছিল, এই জোটকে কিন্তু কিছুটা ইগনোর করে চলছে, এড়িয়ে চলছিলেন, সেটা আপনারা দেখতে পেয়েছেন।
এবং তারই ফলস্বরূপ তিনি ইতিমধ্যে ঘোষণা করে দিয়েছেন যে আগামী লোকসভা ভোটে পশ্চিমবঙ্গে কোনো ইন্ডিয়া অ্যালায়েন্সে কোনো জোট মুখ দেখা যাবে না, অর্থাৎ পশ্চিমবঙ্গের তরফ থেকে একা তৃণমূল কংগ্রেসই কিন্তু হ্যান্ডেল করতে চলেছে, অর্থাৎ তৃণমূল কংগ্রেসে জোট কেউ থাকবে না, তিনি একাই কিন্তু হ্যান্ডেল করবেন পুরো লোকসভা ভোট, সেরকমই একটা কথাবার্তা বলেছিলেন। আবারও বললাম, তিনি ইতিমধ্যেই বুঝে গিয়েছিলেন যে ইন্ডিয়া অ্যালায়েন্সে যে জোট আছে, সেই জোটে যে সমস্ত নেতাবর্গের লোকেরা আছে তাদের মধ্যে কোনো কিছু ঠিকঠাক চলছে না, অর্থাৎ ঐক্যে যথেষ্ট অভাব আছে, সেটা বুঝে গিয়েছিলেন এবং সেই বুঝেই কিন্তু তিনি এই সিদ্ধান্ত নিয়েছেন। এদিকে যতদূর জানা যাচ্ছে কিন্তু আগামী রবিবার হয়তো মুখ্যমন্ত্রী পদে পুনরায় বিহারের মুখ্যমন্ত্রী হতে চলেছেন কিন্তু nitish kumar. তবে শেষ কথা দর্শক বন্ধুরা, এটা অবশ্যই বলতে হবে যে মোক্ষম চাল, অর্থাৎ ফাইনাল চাল, ফাইনাল থ্রো যেটা করা, সেটা কিন্তু পাল্টু মাস্টার, অর্থাৎ পাল্টু মাস্টার বলতে আমি এখানে নীতিশ কুমারকে বলছি, যিনি এর আগেও বহুবার পাল্টি মেরেছেন, অর্থাৎ পাল্টি খেতে কিন্তু খুব ভালোবাসেন এই মানুষ। সেই পাল্টু ম্যান নীতিশ কুমারই কিন্তু ফাইনাল চালটা মেরে দিলেন, অর্থাৎ বাজিটা মেরে দিলেন। কেন বলছি? কারণ তিনি বুঝেই গিয়েছিলেন যে বর্তমানে এনডিএ সরকারের যে জনপ্রিয়তা এবং বিশেষ করে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে জনপ্রিয়তা, সেখানে এনডিএ জোটের সাথে ফাইট করে ইন্ডিয়া অ্যালায়েন্সে খুব একটা বিশেষ কিছু লাভ হবে না। এবং যেই নীতিশ কুমারের প্রধানমন্ত্রী হওয়ার নেশা বরাবরই ছিল, লোভ ছিল, তিনি বুঝে গিয়েছিলেন সেটাও তার জীবনে হয়তো পসিবল না, এবং তারই ফলস্বরূপ তিনি আর যতটা জানা যাচ্ছে এই 5 বছরে তিনি আর রাজনৈতিক ক্ষমতায় থাকতে পারবেন, কারণ তার বয়স এবং কারণ তার বয়সই সেটা বলছে, যথেষ্ট বয়স হয়েছে, আপনারা বুঝতে পারছেন। তো এই 5 বছর তিনি পুনরায় বিহারের মুখ্যমন্ত্রী হিসাবেই থেকে যেতে চাইছেন এবং তারই জন্য এই জোটবন্ধন অর্থাৎ এনডিএতে তিনি প্রবেশ করছেন। যে যাই বলুক না কেন, ইন্ডিয়া অ্যালায়েন্সের সমস্ত যারা যারা বড় বড় মুখ ছিল তাদের কিন্তু ইতিমধ্যেই পিলে চমকে গেল এবং তাদের মধ্যে কিন্তু একটা বড় ধাক্কা লাগলো দর্শক বন্ধুরা, বলতে পারেন। এখন বহু সকলে কালকে থেকে অনবরত ফোন করে চলছে নীতিশ কুমারকে বোঝানোর জন্য হয়তো, বাট উনি কিন্তু এখনও পর্যন্ত ফোন ধরেননি এবং যেমনটা জানা যাচ্ছে আগামী এক দুদিনের মধ্যেই তিনি তার যে ইচ্ছে সেই ইচ্ছে কিন্তু পূরণ করতে চলেছেন এনডিএর সাথে। ওকে, তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের বিশেষ প্রতিবেদন, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো যদি ভালো লাগে অবশ্যই একটা করে লাইক করবেন, আর এরকমই আপডেট পাওয়ার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না আপনারা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।